ভাই এটা আপনার বিডার,
জি হ্যাঁ, এটা বাচ্চা আনছি আজ কয়েকদিন হলো।
গাছের ছাল বাকলা তুলে ফেলা দিচ্ছে।
হ্যাঁ, ও খুব এগ্রেসিভ ভাই।
এটা কত হাইটের বিডার ভাই?
এটা চৌত্রিশ প্লাস।
কোয়ালিটি ফুল একটা পাঠার বাচ্চা না ভাই?
হ্যাঁ হ্যাঁ, আর একটা পাঠার বাচ্চা, ছয় মাস বয়স।
ছয় মাস। কত সুন্দর পাঁচ ভাই। এটা সোহেল ভাই?
জি, জি জি।
এটা বাড়ির? পাঁচ দেখেন দর্শক, সব মিলে হাইট কেমন এটা ভাই?
এটা তেত্রিশ হাইট, এখনো গ্যারান্টি হয়নি তো, আর কোয়ালিটি তো সব একরকম হয় না।
এটা হ্যাঁ। আচ্ছা সোহেল ভাই।
জি ভাই,
এখানে তো একটা শেষ সুন্দর ছাগল ভাই।
হ্যাঁ, এটা ছাপা বাচ্চা ছাগল, আর এক পিস বাচ্চা হয়েছে ভাই, পাঠার বাচ্চা।
হ্যাঁ, এটা হাইট সোহেল ভাই?
জি ভাই।
এ দুইটা বাচ্চা?
জি ভাই, দুইটাই মেয়ে বাচ্চা, আর দুই মাস করে বয়স।
হুম, ওইটা ওর মা?
এটা ওর মা।
দেখেন মায়ের পালান দেখছেন দর্শক, দর্শক দুইটা এই দেখেন, ঠিক আছে।
ব্রিড হয়েছে ইনশাল্লাহ, আশা করা যায় যে গাব হবে, ঠিক আছে।
এই দেখেন বাচ্চা এটা, দেখেন এটা, তাহলে দুইটা বাচ্চা, একটা হলে মেয়ে না ভাই?
না, দুইটাই মেয়ে বাচ্চা।
দেখেন ব্যান্ড, খালি দেখা দিলেন না?
এটা কিন্তু ভাইয়ের। জি, এটা দেখা দিলাম, এটা প্রজনন করানো আছে।
এটা হরিয়ানা পাঠা না বিডার?
আচ্ছা, এটা জি, ব্রিডার বলতে আমার একটা ছাগি আছে, ওইটা ব্রিড করাবো।
হুম সোহেল ভাই আপনার সেই বিডার?
জি ভাই। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। সুদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে চলে আসলাম বনপাড়া মাঝগ্রাম হাদিস মোড়, সেই সোহেল ভাইয়ের ফার্মে। ভাই আসলে পরিচিত একজন মানুষ, প্রান্তিক খামারি, উন্নত জাত নিয়ে কাজ করে, তোতাপুরী ছাগল, হরিয়ানাও আছে, সব কোয়ালিটিফুল ছাগল। ভাই আসলে মোটামুটি যে সমস্ত ছাগলের কালেকশন এর আগেও দেখাইছে, আজকেও কিছু ভালো ভালো ছাগল দেখাবো। আজকে ছাগলগুলা কেমন জাতের ছাগল, কেমন কোয়ালিটি, এ সম্পর্কে একটু আইডিয়া দিব। আর ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
অনেকদিন পর আবার চলে আসলাম।
হ্যাঁ, প্রায় খামারিদের তো ছয় মাস, তিন মাস, নয় মাস এরকম পর পরে ভিডিও করতে।
হ্যাঁ না, আপনারা প্রান্তিক খামার হিসাবে তিন মাস চার মাস পরে তো গ্যাপ থাকে অবশ্যই।
জি জি।
ভাইজান আজকে মোটামুটি মোটামুটি কেমন কালেকশন মানে আছে সব মিলে আপনার?
আমার কালেকশন বলতে খামারে কিছু ছাগল বাড়তি হয়েছে, মা বাচ্চা সেল করব।
আচ্ছা আচ্ছা, সব মিলে কতগুলো ছাগল আছে?
আর সব মিলা তেইশ পিস আছে, আমি সাত আট পিস বিক্রি করব।
সাত আট পিস বিক্রি করবেন। তাহলে কি কি জাত দেখাবেন? খালি তোতাপুরী?
শুধু তোতাপুরি দেখাবো, হরিয়ানা হচ্ছে খামারে বিডার হিসাবে রাখা একটা হরিয়ানা ছাগি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তোতাপুরী বাচ্চা আছে আর মা ছাগল আছে, তাই না?
জি জি জি।
ছেলের মতো আছে।
দর্শক যদি ভালো লাগে আপনারা ছাগলগুলো নিতে পারেন, ভাইয়ের সাথে আপনারা সরাসরি কথা বলুন। আচ্ছা ভাই, তাহলে যদি কেউ নিতে চায় ফার্মে আসতে হবে না বাসের মাধ্যমে পাঠাবে?
বিষয় হলো কি, আমি পুরাতন খামারি, আমার প্রতি অনেকের বিশ্বাস আছে, আর আমি অবিশ্বাসের কাজ কোনোদিন করি নাই।
অবশ্যই অবশ্যই অবশ্যই। না না তা তো
আর ব্যাপারী দালাল যারা, তাদের কাছে অবিশ্বাসযোগ্য হয়, কারণ ওরা টাকা পয়সা মেরে খাইছে। অনেক লোক টাকা দেওয়ার পরে টাকা খুব ফেরত পায় নাই, ছাগলও ফেরত পায় নাই। সেই ক্ষেত্রে আমাদের কাছে ফোন দেয়, আমরা তো কিছু করতে পারি না, ঠিক আছে?
না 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 অবশ্যই অবশ্যই
তে দর্শকে বলতেছি যে জাত দেখে নিবেন, আর খামার আছে কিনা ওইটা দেখে নিতে হবে, ওই ভিডিও কলে দেখে ছাগল দিবেন।
অবশ্যই অবশ্যই। না আমি দশ বলেন।
আর তারপরে আরেকটা কথা বলি যে ছাগল নিতে হলে ব্যাংকের চেকের মাধ্যমে টাকাটা দিতে হবে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
বিকাশ, নগদ এগুলার থেকেই প্রতারিত হচ্ছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
ফেসবুক আইডি থেকে প্রতারিত হচ্ছে।
আচ্ছা আচ্ছা
তো এই প্রতারিত হওয়ার জন্য কিন্তু আমরা খামারিরা ড্যামেজ হয়ে গেছি।
আচ্ছা আচ্ছা
একটা ব্ল্যাক বেঙ্গল ছাগল থেকে বিট করাইছে তোতাপুরি দিয়া, কিছু কালারফুল বাচ্চা আসতেছে। কালারফুল বাচ্চা আসার কারণে ব্যাপারী নিয়ে যায় বলতেছে এটা হান্ড্রেড হাই কোয়ালিটি তোতাপুরি।
আচ্ছা
সেই সঙ্গে মনে করেন যে খামারি তো শেষ, কিন্তু বাবা মা তো দেখান নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
তে এখন এই যে আমি বাবা মা দেখাবো, দেখা বাবা মা ইয়া বাবা থাকবে, মা বাচ্চা সেল হবে।
আচ্ছা। আমি দর্শককে এটুকু বলবো যে আপনারা প্রত্যেকটা ভিডিও দেখবেন, কোয়ালিটি খামারিরা অনেক সময় বলে, যারা সেল করে তারা বলে যে সমস্ত কথা আপনারা ছাগলের সাথে মিলাবেন। আমাদের কাজ হলো উপস্থাপন করা, দেখানো, আর আপনাদের কাজ হলো বুঝে নেওয়া। এটা আপনাদের দায়িত্ব। যদি কোনো ছাগল ভালো লাগে তাহলে আপনারা ফার্মে আসবেন। ভাই তাহলে নাম্বারটা বলে রাখছেন কি?
জি, আমার mobile number zero one double seven three four six zero three six one, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
হুম, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। দর্শক আপনাদের ভালো লাগলে আপনারা কথা বলবেন। আর ছাগল যদি আসতে পারেন আসলে, না যদি না পারেন ভাই কিন্তু বাসের মাধ্যমে অনেক ছাগলে পাঠিয়ে দিছে, এতে কোনো অসুবিধা নেই। ঠিক আছে দর্শক, ভিডিওটা শুরু করে। সোহেল ভাই, একটা শুরুতেই কোয়ালিটিফুল একটা পাঠা বাচ্চা না ভাই?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, আর একটা পাঠার বাচ্চা, ছয় মাস বয়স,
ছয় মাস। দেখেন মুখ পাঁচ, দেখেন দর্শক, ঠিক আছে? দেখেন, দেখছেন কত সুন্দর পাঁচ। ভাই এটা হাইট কেমন আছে?
এটা আঠাশ ইঞ্চি হাইট আছে।
আঠাশ ইঞ্চি হাইট না ভাই?
জি, অ্যাকুরেট মাপ।
আচ্ছা আচ্ছা, আঠাশ ইঞ্চি হাইট। বয়স কেমন গেছে ছাগলটা?
বয়স ছয় মাস।
ছয় মাস।
জি
আচ্ছা, এই ছাগলটা সেল করে দেবেন না ভাই?
জি, এ বাচ্চা সেল করবো, কারণ আমার খামারে অলরেডি দুইটা হাই ব্যান্ডের তোতাপুরী পাঠা আছে, তে বাচ্চা তো আর দরকার হবে না।
হ্যাঁ। আচ্ছা ভাইজান, এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
এই বাচ্চাটার সর্বনিম্ন রেট আমি চাচ্ছি হচ্ছে পঞ্চাশ হাজার।
এখানে আলোচনার সুযোগ দিবেন?
অবশ্যই
দর্শক দেখেন অনেক কোয়ালিটিফুল, যদি ভালো লাগে ভাইয়ের থেকে আপনারা নিতে পারেন।
দুই পাশে একই কালার দেখে নেন।
হ্যাঁ ঠিক আছে। সোহেল ভাই, এখানে তো একটা শেষ সুন্দর ছাগল ভাই।
জি ভাই, হ্যাঁ, এটা ছাপা বাচ্চা ছাগল, আর এক পিস বাচ্চা হয়েছে ভাই, পাঠার বাচ্চা।
হ্যাঁ, এটা হাইট কেমন?
এটার হাইট চৌত্রিশ প্লাস
তবে একটু কাবু আছে ছাগলটা, একটু কাবু আছে না ভাই?
ভাই। বাচ্চা হয়েছে আজ পনেরো ষোলো দিন, সতেরো দিন আজকে, তে এই কারণে বাচ্চা আছে, এই যে বাচ্চা, এক পিস বাচ্চা হয়েছে, পাঠার বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এর বাচ্চা দুটো কো? ওই দেখেন বাচ্চা, ঠিক আছে।
বাচ্চাটার মুখ দেখান,
আচ্ছা দর্শক দেখছেন, হ্যাঁ দেখেন, হ্যাঁ ঠিক আছে, মাশাআল্লাহ। এটা কি মেয়ে বাচ্চা?
বাচ্চাটা ছেড়ে দাও, ছেলে বাচ্চা ভাই।
ছেলে না?
জি,
দর্শক ঠিক আছে, একটাই বাচ্চা ভাই।
এটার একটাই বাচ্চা, ঠিক আছে। জি
মা বাচ্চা শুদ্ধ সেল না?
জি জি জি।
আচ্ছা, মা বাচ্চা শুদ্ধ কেমন দাম চাচ্ছেন এটা?
এটা মা বাচ্চা সহকারে পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছি।
পঁয়ষট্টি হাজার।
জি,
এটা দেখেন দুধের পালান দেখেন দর্শক, ঠিক আছে, সুন্দর আছে।
কিছুক্ষণ আগে বাচ্চা খাইলো দুধ।
আচ্ছা, আলোচনার সুযোগ দিবেন ভাই?
অবশ্যই।
দর্শক যদি ভালো লাগে আপনারা কথা বলতে পারেন। দেখেন কোয়ালিটি, ঠিক আছে, সব মিলা সুন্দর। সোহেল ভাই, এ দুইটা বাচ্চা,
জি ভাই, জি ভাই, দুইটাই মেয়ে বাচ্চা আর দুই মাস করে বয়স।
হুম, ওইটা ওর মা।
এটা ওর মা।
দেখেন মায়ের পালান দেখছেন দর্শক, দুধের পালান দেখেন, সব মিলা। আচ্ছা ভাই, বাচ্চা দুইটা কয় মাস বয়স?
জি, দুই মাস।
দুইটা মেয়ে না?
জি জি, দুইটাই মেয়ে বাচ্চা, দুই মাস করে বয়স হয়েছে, মা বাচ্চা সেল হবে।
হ্যাঁ, এই দেখেন মা বাচ্চা ছেলে হবে না?
জি,
ভাইজান, তাহলে মা বাচ্চা শুদ্ধ কেমন দাম চাচ্ছেন?
এই মা বাচ্চা নিবে হচ্ছে পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার।
জি,
আচ্ছা,
আর এই মা ছাগলটা কিন্তু গত বৃহস্পতিবারে ব্রিড করানো হয়েছে আমার ওই দুই পাঠা দিয়া।
হুম, আচ্ছা, ওই দুই বাচ্চা আরেকবার দেখাই দিব। গাভিনও করে দিছেন নাকি? প্রজনন করা দিছেন
হ্যাঁ, মানে আমার খামারে বিডার আছে, ওই ছাগল হিটে আসলে বিডার ঠিক থাকে না, তো তখন বাধ্য হয় বিডার ছাড়িয়ে দিছি, ব্রিড হয়েছে, ইনশাল্লাহ আশা করা যায় যে গাব হবে, টিকে যাবে।
তাই না? দর্শক এই দেখেন, ঠিক আছে, এই দেখেন বাচ্চা এটা, দেখেন এটা
দুইটাই মেয়ে বাচ্চা, এটা হচ্ছে মেয়ে, এটাও মেয়ে।
কালার দেখছেন দর্শক, এই দেখেন মুখের পাঁচ দেখা দিচ্ছি আমি। আর দেখেন এটা মাটা দেখছেন, এই দেখেন দুধের পাল্লা। তাহলে মা বাচ্চা পঁচাশি হাজার না ভাই? সোহেল ভাই চৌত্রিশ।
জি, আর এটার হাইট আছে চৌত্রিশ। জি
আলোচনার সুযোগ দিবেন না?
হ্যাঁ, দেওয়া যাবে।
ভালো লাগলে দরকার বলে ফার্মে আসেন, দেখে নিতে পারেন, অনেক সুন্দর আছে। হ্যাঁ সোহেল ভাই, এটা আপনার বিডার
জি ভাই, জি হ্যাঁ, এটা বাচ্চা আনছি আজ কয়েকদিন হলো।
গাছের ছাল বাকলা তুলে ফেলা দিচ্ছে।
হ্যাঁ, ও খুব এগ্রেসিভ ভাই।
এটা কত হাইটের বিডার ভাই?
এটা চৌত্রিশ প্লাস।
চৌত্রিশ প্লাস।
হ্যাঁ, এটা ভাই বাংলা স্বামীগড়।
পাঁচটা কিন্তু দর্শক দেখেন একবারে একবারে কোয়ালিটির, মাশাআল্লাহ সুন্দর লাগলো ভাইজান। এটা কি সেলটার হবে না?
না না, এটা আমার খামারের জন্য রাখা হয়েছে,
জাস্ট দর্শক একটু আইডিয়া দিয়ে দিলাম যে কোয়ালিটি গুলো কেমন হয়
আগামী দিনে বা ওর বাচ্চা পাবে মানুষ।
বাচ্চা পাবে।
জি, আর এই এক পিস বাচ্চা আছে, এটা বিক্রি হবে।
হ্যাঁ,
এটার বয়স হচ্ছে আড়াই মাস।
আড়াই মাস না ভাই?
হ্যাঁ, মেয়ে বাচ্চা।
পাঁচ দেখা দিলাম দর্শক, সব মিলায় দেখেন কালার টালার। আচ্ছা, তাহলে কেমন দাম চাচ্ছেন?
এটা সামান্য রেটই চাচ্ছি আমি পঁয়ত্রিশ হাজার দাম চাচ্ছি।
হুম, পঁয়ত্রিশ হাজার। দর্শক দেখেন, ঠিক আছে, সব মিলে ভালো আছে, যদি ভালো লাগে কথা বলতে পারেন। সোহেল ভাই, এটা বাড়ির পাঁচ দেখেন দর্শক, সব মিলে হাইট কেমন এটা ভাই?
জি জি জি, এটা তেত্রিশ হাইট হবে।
এটা সেল হবে কি ভাই সোহেল ভাই?
এগুলা গাভীর এখনো গ্যারান্টি হয়নি তো, আর কোয়ালিটি তো সব একরকম হয় না, তো এটার দামটা একটু বেশি পড়বে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা ছাড়ে দেন, দর্শকের দেখাই যদি ভালো লাগে আপনার সাথে কথা বলতে পারে। তাহলে এটা কতদিন হলো প্রজনন করানো আছে?
দুই মাস ওভার হয়েছে।
দুই মাস আবার না?
জি,
আসলে ওনার বাড়ির ছাগল, একটু দেখা দিলাম কোয়ালিটি, ঠিক আছে? ভালো লাগলে কথা। দেখেন ব্যান্ড, এটা কিন্তু ভাইয়ের বারসার ছাগল। হ্যাঁ ভাই, এটা কত হাইটের?
এটা ছত্রিশ হাইট।
ছত্রিশ।
জি
আচ্ছা এটা খালি দেখা দিলেন না?
জি, এটা দেখা দিলাম, এটা প্রজনন করানো আছে,
আচ্ছা এটা কেউ নিতে চাইলে দিবেন ভাই?
দেওয়া যাবে। ওই যে একটা বাচ্চা পঁয়ত্রিশ হাজার দাম ছিলাম, ওই বাচ্চার মা এটা।
হুম অরিমা। সোহেল ভাই, আপনার সেই বিডার বাড়ির দেখেন, এটা হাইট কেমন ভাই বিডারটার?
জি ভাই, হ্যাঁ জি, এটা পঁয়ত্রিশ হাইট ভাই।
মুখের পাঁচটা দেখেন দর্শক, ঠিক আছে? পাঁচ দেখা দিলাম,
হ্যাঁ, শর্ট ফেসের মালগুলো কিন্তু একটু ছোটখাটো হয়। হ্যাঁ জি জি,
তাই না? পঁয়ত্রিশ হাইট। আচ্ছা দর্শক যদি ভালো লাগে বিডারটা ভাষাতে ভাই প্রজনন যদি করাতে চা পাঠাইলে
না না, আমি বাইরে প্রজনন দেই না ভাই, ওই আত্মীয় স্বজন দুই একজন আসলে মানবতার খাতিরে দেওয়া পড়ে।
এলাকার, এটা ঠিক নির্দিষ্ট লোকজন না স্যার, ভাইয়ের বিডার যেগুলো আছে ভাইয়ের ফার্মে লাগে, ঠিক আছে? জাস্ট একটু আইডিয়া দিয়ে দিলাম ভাইয়ের কোয়ালিটিটা। সোহেল ভাই, এখানে আপনার এটা কি বাড়ির ছাগল?
জি ভাই, হ্যাঁ এগুলা বাড়ির ছাগল।
আরে পাঁচ দেখেন। সোহেল ভাই, এটা হরিয়ানা পাঠা না বিডার?
জি ভাই, জি। বিডার বলতে আমার একটা ছাগি আছে, ওইটা ব্রিড করাবো, তারপরে স্বাস্থ্য হবে, সেল করব।
হুম হুম এখন তো সেল হচ্ছে না।
না, এ তো ইন্ডিয়ান থেকে আসা, এটা অনেকটা দুর্বল এবং স্বাস্থ্য অনেক নষ্ট হয়ে গেছে, এটা শরীর সারবে তারপরে।
হ্যাঁ আচ্ছা দর্শক একটু আইডিয়া দিয়ে দিলাম যে হরিয়ানা পাঠাটা ভাইয়ের আছে, কানের লেন্থ মিলে সব সুন্দর আছে।
কান আঠারো ইঞ্চি।
আচ্ছা সোহেল ভাই, এখানে একটা হরিয়ানা না ভাই?
জি ভাই, জি জি,
আচ্ছা এটা কত হাইটের?
এটা চৌত্রিশ হাইটের
কানটা একটু ছেড়ে দেন তো দেখি ইয়া ভাই। হ্যাঁ আচ্ছা এটা কি গাবটা আছে নাকি?
ভাই। এটা আমি কিনছিলাম, কিন্তু রিজেক্ট হিসাবেই কিনছি।
দেখি সোহেল ভাই আপনাদের সরে দেন দেখা দিই।
চিকিৎসা দেওয়ার পরে এখন তিন মাস ব্রিড করানো হয়েছে, এখন বুঝতেছি না।
হ্যাঁ তাই না?
হ্যাঁ, এটা বিক্রি হবে না, রিজেক্ট করে ছাগল বিক্রি হবে না।
স্বাস্থ্য টাস্থ্য তো তাই না?
জি,
আচ্ছা দর্শক একটু দেখা দিল ওনার কাছে উনি যে,
এটা যেদিন বাচ্চা দিবে সেদিন বলবো যে এটা সচল হয়েছে, রিজেক্ট না।
আচ্ছা ঠিক আছে, উনি রিজেক্ট হিসাবে এটা কিনে আনছে, জাস্ট আপনাদেরকে একটু দেখাইলো, প্রজনন করাইছে, দেখা যাক ইনশাল্লাহ। সোহেল ভাই, তো আলহামদুলিল্লাহ অনেক কোয়ালিটিফুল ছাগলই দেখালেন।
জি ভাই,
তাহলে যদি দর্শকরা কথা বলে আপনার ওই নাম্বারে কথা বলতে পারে না?
জি জি জি।
আর কিছু বলবেন দর্শকের উদ্দেশ্যে?
আহ কি বলবো, এখন তো নাটোরে ভাইরাল হয়ে গেছে বিটল, ঠিক আছে, বিটলের ভিড়ে ব্ল্যাক বেঙ্গল হারায় গেছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু জিয়া ভাই, তারপরে তপন দাদা, উম ফালুর বেটা সেন্টু ভাই, এরা তো অল্প কয়েকদিন হলো বিটল আনছে, কিন্তু চার দাঁত, দুই দাঁত, ছয় দাঁতের বিটল ক্রস কই পায় মানুষ?
হুম হুম আচ্ছা হুম
তো ব্ল্যাক বেঙ্গল কি বাংলাদেশে আর নাই?
আচ্ছা
সব নাটোরে বিটল হয়ে গেছে।
হ্যাঁ
এটাই বলতে চাচ্ছি যে জাত পাত না চিনা কেউ ছাগল কিনবেন না, আর প্রতারিত হবেন না।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।